পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, সিরিয়ার চাবি এরদোয়ানের হাতে, স্বীকার করলেন ট্রাম্প। এরপরেই জানাবো ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, কয়েক ডজন অবৈধ বসতি স্থাপনকারী আহত, অভিযান অব্যাহত রাখার ঘোষণা। পরেই জানাবো ইয়েমেনের হাউসিদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। জানিয়ে দিব রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান নিহত। এবং সর্বশেষ জানাবো ইসরায়েল বিরোধী হামলার কাজে সিরিয়াকে ব্যবহার করতে দেবে না জোলানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিরিয়ার চাবি এরদোয়ানের হাতে, স্বীকার করল ট্রাম্প। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে আন্তর্জাতিক রাজনীতিতে পরাশক্তি হয়ে ওঠার চেষ্টা করছে তুরস্ক। নিজেদের স্বার্থেই আঙ্কারার এমন মনোভাব মেনেও নিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও চীনের মতো বর্তমান পরাশক্তিরাও সম্প্রতি ভূরাজনীতিতে একটি বড় সাফল্যের মুখ দেখায়। এবার তুরস্কের উচ্ছ্বাসিত প্রশংসায় মাতলেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ন্যাটোভুক্ত দেশটির সঙ্গে সামনের দিকে সম্পর্ক কোন দিকে এগিয়ে যাবে তারও ইঙ্গিত দিলেন রিপাবলিকান এই নেতা। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ায় বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতের ঘটনাকে একটি বন্ধুবিহীন দখল বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের দেশটিতে এক দশকের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে নিয়মিতভাবে আসাদ বিরোধীদের সমর্থন নিয়ে আসছিল আঙ্কারা। অন্যদিকে আসাদের পক্ষে শুরু থেকেই মাঠে লড়াই করে যাচ্ছিল ইরান ও রাশিয়ার সামরিক বাহিনী। ফলে আসাদের পতনে তুরস্কের কাছে এক প্রকার বড় ধরনের হারের মুখে পড়েছে মস্কো ও তেহরান। ফ্লোরিডাতে অবস্থিত বাসভবন মারিলাগোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প তুরস্কের প্রশংসা করে জানান, আঙ্কারা খুবই চালাক, বিপুল প্রাণহানি ছাড়াই তারা সিরিয়াতে একটি বন্ধুত্ববিহীন ক্ষমতার দখল সম্পন্ন করেছে। এ সময় আসাদকে কসাই বলেও মন্তব্য করেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। জানান, ক্ষমতা টিকিয়ে রাখতে শিশুদের উপরও নির্যাতন চালিয়েছে সিরিয়ার ক্ষমতাচ্যুত ওই স্বৈরাশাসক। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, কয়েকজন অবৈধ বসতি স্থাপনকারী আহত, অভিযান অব্যাহত রাখার ঘোষণা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের মধ্য অঞ্চলে কয়েকটি কৌশলগত স্থাপনা লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের কয়েকজন অবৈধ বসতি স্থাপনকারী আহত হয়েছে। ইসরায়েলের চ্যানেল ফোরটিনের খবর অনুসারে ক্ষেপণাস্ত্র হামলার খবর পেয়ে সাইরেন বাজানো হয় এবং অবৈধ বসতি স্থাপনকারীরা দৌড়ে আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় কয়েকজন সামান্য আহত হয়েছে। এ সময় তেলআবিব সহ এক ডজনের বেশি শহরে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। দখলদার সামরিক বাহিনী দাবি করেছে, অধিকৃত ভূখণ্ডে প্রবেশের আগেই তারা ইয়েমেনের ওই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত। ক্ষেপণাস্ত্র হামলার পর ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছে যে তাদের সদস্যরা তেল আবিবে ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে অভিযান চালিয়েছে। এই অভিযানে তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। জেনারেল ইয়াহিয়া সারি আরও বলেন, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন অব্যাহত রাখার অংশ হিসাবে তারা ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার বাহিনীর হামলা ও হত্যা বন্ধ না হওয়া পর্যন্ত এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে ঘোষণা করেন জেনারেল সারি। ইয়েমেনে হাউসিদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। মার্কিন বাহিনী ইয়েমেনের হাউসি বিদ্রোহীদের কমান্ড অ্যান্ড নিয়ন্ত্রণ স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি বিদ্রোহীরা সমন্বিত আক্রমণ চালানোর জন্য এসব স্থাপনা ব্যবহার করে আসছে। মার্কিন সামরিক বাহিনী একথা জানিয়েছে। মঙ্গলবার ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। হাউসি বিদ্রোহীরা দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে লোহিত সাগর এবং ইডেন উপসাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে। গাজায় ইসরায়েলের প্রাণঘাতী যুদ্ধের প্রতিশোধ নিতে একাধিক দেশের উগ্রবাদী গোষ্ঠীগুলো যৌথভাবে মার্কিন নৌবাহিনী এবং বাণিজ্যিক জাহাজগুলোকে টার্গেট করে হামলা চালিয়ে আসছে। এদিকে ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম এক বিবৃতিতে বলেছে, মার্কিন ও তাদের জোট কর্মীদের এবং আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজগুলোকে হাউসিদের হামলা থেকে রক্ষার চলমান প্রতিশ্রুতির অংশ হিসাবে এই অভিযান চালানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহীরা বলেছে, গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক নিরাপত্তা চ্যালেঞ্জকে হুমকিতে রাখার জন্য তারা একটি প্রধান শিপিং ট্যানেলকে টার্গেট করে সব হামলা চালিয়ে আসছে। ইসরায়েল বিরোধী হামলার কাজে সিরিয়াকে ব্যবহার করতে দেব না, জোলানির মন্তব্য। দিন দিন উন্মোচিত হচ্ছে হায়াত তাহরির আশ-শামের স্বরূপ। সিরিয়ায় সাম্প্রতিক বাশার আল আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করার প্রধান হোতা হায়াত তাহরির আশ-শাম বা এইচটিএস গোষ্ঠীর নেতা বলেছেন, তিনি ইসরায়েল বিরোধী হামলার কাজে তার দেশকে ব্যবহার করার অনুমতি কাউকেই দেবে না। আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করার কাজে এইচটিএস পশ্চিমা দেশগুলোর পাশাপাশি ইসরায়েলের ব্যাপক সহযোগিতা পেয়েছে বলেও মনে করা হয়। এই সশস্ত্র গোষ্ঠীর নেতা আহমেদ আশ-শারা ওরফে আবু মোহাম্মদ জোলানি গতকাল দি টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমরা ইসরায়েল বা অন্য কারো সঙ্গে সংঘাতে যেতে চাই না এবং আমরা অন্য কোথাও হামলার কাজে সিরিয়ার ভূমি ব্যবহার করতে দেব না। এখানে অন্য কোথাও বলতে তিনি ইসরায়েলকে বুঝিয়েছেন বলে পর্যবেক্ষকরা মনে করছেন। এর আগে জুলানি আরেক বক্তব্যে বলেছেন, তেল আবিবের সঙ্গে তিনি কোনো সংঘাতে জড়াতে চান না। এ কারণ হিসেবে তিনি সংঘাত সংঘর্ষে সিরিয়ার দুর্বল হয়ে পড়ার কথা তুলে ধরেন। জুলানি এক দশক আগে মার্কিন সমর্থিত সন্ত্রাসী নেটওয়ার্ক আল কায়েদার সিরিয়া শাখার প্রতিষ্ঠাতা প্রধান ছিলেন এবং আরেক উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশেরও ডেপুটি কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। এইচটিএস এর এই নেতা চলতি সপ্তাহে আরও বলেছেন, সিরিয়ায় এখন আর ইসরায়েলি হামলা চালানোর কোনো কারণ নেই, কারণ হিজবুল্লাহ বা ইরান এখন আর সিরিয়ায় অবস্থান করছেন না। সোমবারের সাক্ষাৎকারে তিনি সে বক্তব্যের পুনরাবৃত্তি করে বলেন, সিরিয়ার ভূমিতে ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে এবং ইসরায়েলি সেনাদেরকে আগের অবস্থানে ফিরিয়ে নিতে হবে। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার বিরাট অংশ দখল করে নেয় ইসরায়েলি বাহিনী। এভাবে মুখের কথায় পশ্চাৎপসরণ করবে কিনা তা নিয়ে ঘোরতর সংশয় প্রকাশ করছে পর্যবেক্ষক মহল। রাশিয়ার পরমাণু সুরক্ষা বাহিনীর প্রধান নিহত। রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভি নিহত হয়েছেন। গাড়িতে বোমা বিস্ফোরণে তিনি নিহত হন। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, ইলেকট্রিক স্কুটারে লুকানো একটি বোমা বর্ষণে তিনি নিহত হয়েছেন। তিনি রেডিওলজিক্যাল, কেমিক্যাল এবং জৈবিক প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। ক্রেমলিন থেকে সাত কিলোমিটার দক্ষিণ পূর্বে রাইজনস্কি প্রসপেক্টের একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের বাইরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তদন্ত কমিটি জানিয়েছে, রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনীর বিকিরণ, রাসায়নিক ও জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলোভ এবং তার সহকারী ও এই হামলায় নিহত হয়েছে। রুশ টেলিগ্রাম চ্যানেলে এই ঘটনার ছবি ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, বিস্ফোরণে একটি ভবনের প্রবেশদ্বার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এর মধ্যে তুষারবেষ্টিত পরিবেশে দুটি মরদেহ পড়ে রয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এলাকাটিতে পুলিশ বেষ্টনী দিয়ে রেখেছে। ঘটনায় একটি মামলা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, রাশিয়ার এই বিশেষ বাহিনী তেজস্ক্রিয়, রাসায়নিক এবং জৈবিক দূষণের পরিস্থিতিতে কাজ করে। কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, ইউক্রেনের প্রসিকিউটররা কিরিলোভকে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগে অভিযুক্ত করেছে, তবে এই অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। এর আগে অক্টোবরে যুক্তরাজ্যের দাঙ্গায় এজেন্ট ব্যবহারে অভিযোগে কিরিলোভের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল ব্রিটিশ সরকার।